বিপদ আপদ বান্দার জন্য আসতেই থাকে, এটা একটা পরীক্ষা। অনেক সময় দেখবেন আপনার একেবারে সামনে দিয়ে একটা ট্রাক চলে গেছে, কিন্তু আপনার কোনো ক্ষতি হয় নাই। অনেক সময় মাঝে মধ্যে হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি ভালো কাজের জন্য কিছু দান করো, সদকায়ে জারিয়া করো, যখন তুমি কিছু দাও আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য, আল্লাহর রাস্তায়, নবীর রাস্তায়, ওই মুহূর্তে আল্লাহ একজন রহমতের ফেরেশতা তোমার জন্য তৈরি করে দেন। হাদিস যদি মানতে যাই, আল্লাহ প্রত্যেকের জন্য একটা করে ফেরেশতা নিয়োজিত করেছেন। ওই ফেরেশতার কাজ কি? আল্লাহ তখন তাকে বলে ফেরেশতাকে যে আমার এই বান্দার সঙ্গী হয়ে থাকো, ছায়ার মতো থাকো, যদি কখনো বিপদ দেখো আমার এই বান্দাকে বিপদ থেকে হেফাজত করবে। তো তখন ওই ফেরেশতা যখন আমাকে আপনাকে ওই বিপদ থেকে, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে টান দিয়ে বাঁচিয়ে ফেলে, হেফাজত করে, বরং তখন বোঝা যায় আল্লাহ পাকের ওই দয়া মেহেরবানি আমি আপনি দানের সদকায় ফেরেশতা হেফাজত করেছেন। সম্মুখীন হয়েছেন, যদি কেউ ইন্তেকাল করে থাকেন আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমিন। আর যারা হয়তো আঘাত পেয়েছেন আল্লাহ পাক তাদেরকে তাড়াতাড়ি শেফায়ে আজলা কামেলা দান করুক, আমিন।